তো সকালবেলাতে এখানে বসিয়ে দিলাম চা একদিকে, তো একদিকে চা হচ্ছে আর একদিকে হচ্ছে টিফিনের ব্যবস্থা। তো আমি আগেই রুটি বানিয়ে নিয়েছিলাম, তো রুটি বানানো গরমের মধ্যে যা একটা ঝামেলা, আজকে ভাবলাম টিফিনে রুটি তরকারি বানানো যাক। তো এখানে এই যে আলু কেটেই নিয়েছিলাম ছোট ছোট করে, যেরকম হয় আলু চচ্চড়ি বা পোস্ত যেরকম ওরকম। আর হচ্ছে এখানে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম রাতের বেলাতে, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে বেশ একটা মিষ্টি মিষ্টি একটা তরকারি করবো রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এতে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা। এতে খুব বেশি কিছুই যাবে না, শুধু নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য। এই গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা খুব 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 ভালো আছি। সকালবেলা দেখবে টিফিনটা আগে বানিয়ে নিই। তো টিফিনটা বানাতে হতো অনেকক্ষণ আগে, তো এদিকে স্নান করা, মায়ের পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। তো মা এখন ওষুধ খাচ্ছে, তারপরে যে চা হয়ে গেল, আগে চাটা খেয়ে নেবো, টিফিনটা তো পরে টিফিন করতে করতে মনে করো সেই তো দশটা এগারোটা বেজেই যাবে। কিন্তু গরমের মধ্যে তখন যদি টিফিনটা বসাই তারপর আবার রান্না বান্না করতে আবার অনেকটা দেরি হয়ে যাবে, যার কারণে তাড়াতাড়ি করে, যেহেতু ছিলই জিনিসগুলো ওই জন্য তাড়াতাড়ি করেই নিলাম, করে তারপর আরামসে এক কাপ চা খেয়ে নেবো। রুটি এদিকে তো হয়েই গেছে, তো চলো আর দেরি না করে তরকারিটা করতে দিই। এখানে চলে এসেছে আমাদের বাজার, আর এখানে হয়ে গেছে ছাড়ানো হচ্ছে আদা রসুন লঙ্কা। আর এদিকে বাজার, এই যে কুমড়ো, মূলো, ডাঁটা, লেবু, আম, আর হচ্ছে রাঙা আলু, আলু, পেঁয়াজ, আদা রসুন সব কিছু, মোটমাট সব কিছু। কিন্তু মাছ ফাছগুলো এখন আনা হয়নি, ওইটা এখন ওইদিকে রয়েছে। তো কী রান্না হবে না হবে এখন অবধি কিছুই জানা নেই। তো মা ততক্ষণ অবধি সবজিটা কাটুক, তবে ডাঁটাটা যখন ছাড়াচ্ছে তখন ডাঁটাটা নিশ্চয়ই হবে, দেখা যাক তারপরে। আর এনেছে এটা কি, গন্ধরাজ লেবু আর পাতি লেবু। গন্ধরাজ লেবু হচ্ছে ভাত দিয়ে খাওয়ার জন্য, আর পাতি লেবু হচ্ছে লেবুর শরবত বানানোর জন্য। আর এখানে একটা কুমড়ো গাছ হয়েছে, দেখেছো? বাড়িতে যত্ন করে লাগালে পরে হয় না, আর একে কোনো যত্ন না কিছু না, জাস্ট ড্রেনের মধ্যে। এই দেখো এই দিকটাতে এই দিকটাতে হয়ে গেছে, দুটো তিনটে হয়েছে, তা অনেকটাই বড় হয়ে গিয়েছিল, কিন্তু মানে গরু এসে আবার ছিঁড়ে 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 খেয়ে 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 এখন গাছগুলোকে আবার ছোট ছোট করে দিয়েছে। কি বলবে আর। আর ওই যে একজন দেখো তা নাহলে তা এটা আর একটুখানি বড় হলে পরে তারপর শাক কেটে খেয়ে নেবো, ব্যাস শেষ। চলো এখানে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমাদের টিফিন করা কমপ্লিট, তো থালা বাসন এক গাদা রয়ে গেছে। আর এখানে রান্না সবার প্রথম হচ্ছে চাটনিটা করে নিচ্ছি। তো এটা হচ্ছে টক চাটনি করছি না, মিষ্টি চাটনি করবো, কিন্তু একটু ঝোল ঝোল টাইপের, বাট একদম শুকনো শুকনো করবো না। আগের দিন একটুখানি সেই আচার টাইপের চাটনি হয়েছিল, আজকে একটু ঝোল ঝোল করবো। আর এখানে হচ্ছে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে, আর আজকে কি রান্না হবে, চাটনি, মাছের ঝোল, ঝাল, যাই হোক একটা কিছু, দুটোর মধ্যে ঝোল হলে ঝাল হলে সব একই হচ্ছে। আর হচ্ছে সব কিছু মিক্স দিয়ে একটা সবজি। তো এর মধ্যে কি কি রয়েছে, পটল, কুমড়ো, আলু, মূলো আর ডাঁটা, মানে সব কিছু যা যা ঘরে ছিল মোটামুটি যাবর সব কিছু দেওয়া হয়ে গেছে। একটা গেটিস মার্কা একটা সবজি হবে। আর এই যে পেঁয়াজ লঙ্কা কাটা রয়েছে, এই যে ঘুরে বেড়াচ্ছে, আর কিছু করার নেই, কোনো কাজকর্ম তার নেই, কোনো কাজে একটু হেল্পও করে না, মাঝে মাঝে করে, ঘরটা একটু মোছামুছি করে, ব্যাস এই অবধি। তো চলুন এবার মশলাটা আবার করে নিই, মশলাটা করে আবার যত তাড়াতাড়ি পারা যায়। এই চাটনিটা হয়তো হয়েই আসলো, আর একটু হয়ে গেলে পরে তারপরে এইটাতে হচ্ছে একদিকে তরকারিটা বসিয়ে দেবো, আর মাছটা হয়ে গেলে পরে আজকে মতো আমার ছুটি এই রান্নাঘর থেকে। তো এখানে মা কেটে নিচ্ছে তরমুজ। তো এই তরমুজটার অর্ধেক আমরা আগেই খেয়ে নিয়েছি আনার সাথে সাথে যখন এনেছিল, তো আর হচ্ছে অর্ধেকটা রাখা ছিল, তো এইটাকে এখন আবার কেটে নিচ্ছে। আর এইদিকে মা তরমুজটা কাটুক, আর এখানে আমার এই যে মাছের ঝোলটা এই যে বসিয়ে দিয়েছি, তো এটা তো ঝোলটা টানবে। আর এখানে সবজিটাও হয়ে গেছে, এখান দিয়ে যে ঝুনুকি মাছ মোটামুটি কিছু কিছু থালা বাসন ধোয়া হয়ে গেছে, কিছুটা পুরো অনেকটাই, আবার খানিকটা আবার জমে গেছে। আর তরমুজটা সত্যি কি বলবো, যা মিষ্টি না, যেরকম লাল দেখতে সেরকম মিষ্টি হয়েছে তরমুজটা। আর ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে বেশ ভালোই লাগে। এই যে মা আপনি ছিলকাগুলো ফেলে ফেলে আবার কেটে রেখে দেবে, তাহলে আমাদের আর খেতে আর অসুবিধা হবে না। আর এদিকে দোকানেরও কাজ বাজ হচ্ছে, ভাত হয়ে গেছে ওইদিকে। আর এখানে দেখো সবাই খাবার খেতে বসে গেছে, তো আমি আর বাবাই এখন অবধি খাবার খাইনি। আর এখন বেজে গেছে পুরোপুরি দুটো। আর এই যে এদের সিনেমা না দেখতে দেখতে এরা খাবার খেতেই পারে না, বাবা গো বাবা, সাংঘাতিক লোক। তো বাবা এখন অবধি কাজ করছে, বাবারও এখন অবধি কাজ হয়নি। আর আমি এদিকে একটুখানি কাজ করছিলাম বলে আমার দেরি হয়ে গেল। তো চলো এবার আমিও খাবারটা খেয়ে নিই, আর তোমরাও খাবারটা আবার খেয়ে নাও। আর বিকেলবেলাতে এই এখন সবে ঘুম থেকে ওঠা হলো, এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। আর এই দিকে দেখো এক গাদা মানে থালা বাসনের পাহাড়, সারাদিন এত এত থালা বাসন মেজেও এদিকে এক গাদা থালা বাসনের পাহাড়, এদিকে এক বালতি ভেজানো, এগুলো এখন সব এখন ধোয়া মাজা হবে। আর এইদিকে একটা জিনিস দেখাচ্ছি, গাছগুলো না আমি অল্প অল্প জল দিয়ে দিলাম, সবগুলো না এখন যদি জল দেওয়া হয়নি, পাইপটা লাগাতে হবে তবে গিয়ে জল দিতে পারবো, তার আগে এখন জল দেওয়া যাবে না। আর এই গরমেও এখনও আমাদের পিটুনিয়া ফুটে আছে। দেখো কাদের কাদের বাড়িতে বলো তো এরকম হয় যে গরমের মধ্যেও পিটুনিয়া ফুটে আছে, তো বেশ ভালোই লাগছে। তো এই একটা ফুটে আছে, এটা তো পুরো হোয়াইট। আর আমাদের ছাদেও একটা রয়েছে, ছাদে ছাদেও একটা ফুটে আছে, মানে এই দুটোই পিটুনিয়া গাছ এখন অবধি বেঁচে রয়েছে। কিন্তু বেঁচে থাকা আর হচ্ছে এত এত ফুল ফোটা, পুরো ভর্তি দেখো পিটুনিয়াটা। তো বেশ ভালোই লাগে শীতকালের ফুল যদি গরমকালে পাওয়া যায়, এর চেয়ে আর বড় কথা কী হতে পারে বলো তো। যাই হোক, আর আমাদের সাথে লেবুও হয়েছে দেখো, প্রচুর প্রচুর লেবু হয়েছে। তো গাছটা কেটে দিয়েছে তাই, তা নাহলে তো মানে গাছটা তো তোমরা আগে দেখেছো যারা, তারা তো জানোই যে কত বড় গাছটা ছিল, পুরো সামনেটা একদম অন্ধকার হয়েছিল লেবু গাছটার জন্য।
তো অনেক লেবু হতো। আর কেটে কুটে এখন ছোটো করে রেখেছে, খাওয়াও হবে, কাউকে দেওয়াও হবে, ব্যাস এটাই হচ্ছে কথা। চলো মা থালা বাসনগুলো মাজছে, আমি দিয়ে জামা কাপড়গুলো একটু ধুয়ে ঠুয়ে দিই। চলে আসলাম ছাদে, আর গাছগুলোর অবস্থা দেখো পুরো আমসত্ত্ব হয়ে গেছে। আমসত্ত্ব বলবে না আমসি বলবে কোনটা? ফুলগুলোকে দেখলে এত কষ্ট লাগে, পুরো একদম যাতা অবস্থা, মানে ফুটবে কি তার আগেই পুরো শুকিয়ে, কিন্তু পুরো দুবেলা জল দেওয়া হয় তাতেই এই অবস্থা। তো এখন আবার একটু জল দিয়ে দিলাম। আর বেলি গাছটারও এরকম অবস্থা, এত বেলি ফুল ফোটে, অনেক বেলি ফুল ফোটে, যদিও এখন আর বেলি ফুল আর তোলা হয় না, দুটো একটা তুলি পুজোর জন্য ব্যাস, আরগুলো গাছেই থাকে। আর এদিকে ঘরটা যাতে একটু ঠান্ডা হয়, এদিকে পাইপটা লাগিয়ে দিয়েছি, জলটা একটু জমুক, একটু জলটাতে একটু ব্যাস। আর আপাতত এখন অবধি সেরকম কোনো গাছ নেই, আবার বৃষ্টিটা একটু পড়ুক, তারপর আবার গাছপালা আবার লাগানো যাবে। এই গরমে গাছ লাগিয়ে শুধু শুধু মেরে আর কোনো লাভ নেই। চলো, আর মা এই যে ওখানে বসে আছে, কাজকর্ম শেষ, তো সন্ধে হতেই চললো। রোড লাইট চলে আসা মানে সন্ধে হয়ে গেল। আর এখানে মা হচ্ছে চা বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে তরকারিটা একটুখানি গরম করে নিচ্ছে, যেহেতু ফ্রিজে রাখা হয়নি তরকারি। আর সন্ধ্যাবেলাতে সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, মায়ের স্নান করা কমপ্লিট। এদিকে আমিও একটুখানি স্নান করে নিলাম। আর এদিকে যে শুরু হয়ে গেছে, এদিকে এই যে বসে আছে। আর একে পাঠিয়েছিলাম একটু চপ আনতে, তো এখানে মেখেও নেওয়া হয়েছে চপ, মুড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে। তো ব্যাস এবার টিফিনটা করে এই যাবে পড়তে বসতে, আর আমি বাদ বাকি আমার যে কাজ আছে সেগুলো। আর এই সমস্ত করতে করতে এখন বেজে গেছে সাড়ে সাতটা। অবস্থাটা দেখো একবার। তো চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখো আবার নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর বাই বাই।